নমস্কার। নানান রকম চোর লেখা ও কণ্ঠে মৃণাল কান্তি হালদার। চুরি গেছে সম্পদ, চুরি গেছে ধন, সঞ্চয় চুরি গেছে কারো আজীবন। সাবধানে সাবধানে রাখে সিন্ধুকে, কেহ কেহ স্নেহ ভরে রাখে চেপে বুকে। চুরি গেছে সবই যার, কি করে এখন? ক্রন্দন সম্পদ, চুরি গেলে মন। চুরি করে চোর টাকা অমূল্য রতন, গরিবের খুঁত কুড়ো যার যে ধরন। শ্রম চোর মহাজন চুরি করে শ্রম, ভবিষ্যৎ ধন মান চিট আজীবন। ক্ষণ চুরি করে প্রিয় ব্যস্ত এখন, দেখা হবে কালকে চোর দিনক্ষণ। ভুখা শিশু চিল্লায় ব্যস্ত যখন, কাজ সেরে জননী তাই দেয় নিজ স্তন। দেখি দিন ক্ষণ ধন ভবিষ্যৎ সম্পদ, ক্ষুধা চোরও আছে হেথা নানান ধরন। নমস্কার।